Hi everyone, welcome back to my channel. আরেকটা নতুন ব্লগ নিয়ে আজকে চলে আসলাম। পুরো ব্লগটা দেখো স্কিপ না করে, আশা করি ভীষণ ভালো লাগবে। আর কোথায় যাচ্ছি সেটা অবশ্যই জানার জন্য পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে।
আমরা বাইকের শোরুমে চলে এসে শোরুমের পিছনে যেখানে গাড়ির সার্ভিসগুলো করে সেই জায়গাটায় এলাম। আর ওখান থেকে যে গাড়ির নাম্বার প্লেটও লাগিয়ে দিয়েছে নতুন গাড়ি। আর আমরা ওই যে ও খুব খুশি, আজকে নাম্বার প্লেট লাগানো হয়েছে। আর আজকে আমরা বেরোবো, কোথায় যাব সেটা একবার বলি। আমরা এখন যাব কলকাতা থেকে ডাইরেক্ট শিলিগুড়ি। আর শিলিগুড়ি যাওয়ার পরে সেখান থেকে কিন্তু অনেক অনেক জায়গায় ঘুরবো। তো সব ভিডিওগুলো অবশ্যই তোমরা পাবে, সেজন্য দেখো ভিডিওগুলো, আশা করি ভালো লাগবে।
ঠিক আছে,
আমরা এখন বেরিয়ে পড়লাম, নাম্বার প্লেট তো লাগানো হয়ে গেল। আর এখন বাজে হলো রাত 9টা বাজতে 10 মিনিট বাকি। তা আমরা এখন শিলিগুড়ির জন্য রওনা হলাম, দেখি কতক্ষণে পৌঁছাই, সেই আপডেটটা অবশ্যই দেবো। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিও দেখো। এই প্রথমবার গাড়ি করে এত লং ড্রাইভে যাচ্ছি। এর আগে লং ড্রাইভ গিয়েছি কিন্তু এতটা যাওয়া হয়নি, ফার্স্ট টাইম। আর এখন অনেক এক্সাইটেড ছিলাম সকাল থেকে যে কতক্ষণে বেরোবো গাড়ি করে এতটা দূর, অনেক মজা হচ্ছে। আমরা ঢুকে গেলাম কৃষ্ণনগর শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান, কৃষ্ণনগরে চলে আসলাম। আমরা এখন ডিনার করব, ডিনার করে এখান থেকে তারপরে বেরোবো। গাড়িটা আগে পার্কিং করে নিই, ওই যে ওখানটা গাড়ি পার্কিং করো। আমাদের গাড়ি পার্কিং করে দিল। তারপরে এখন আমরা ডিনার করতে যাব, খিদেও পেয়েছি অনেকটা। চলো না থাক, ঠিক আছে সেটা থাক।
ব্যাগ দেবে ধরবো?
এই দোকান থেকে মনে হয় মটর ভাজা কিনেছিলাম এর আগের বার বাসে করে যখন ছিলাম, এই দোকান থেকে মটর ভাজা কিনেছিলাম। এখানে আমরা রুটি আর চিকেন কারি, একটা পেঁয়াজ, শসা, লঙ্কা দিয়ে খাচ্ছি রাতের ডিনার। তো যাই হোক, রান্নাটা ভালো করেছে, খেয়ে দেখলাম আমি।
আর কেমন লাগছে? ভালো লাগছে? চিকেনটা খুব সফট আর ভালো করে বানিয়েছি, ঝাল ঝাল করে। আর পেঁয়াজটাও বেশ বড় সাইজের, সঙ্গে একটা কাঁচা লঙ্কা। আমরা কেবলমাত্র 170 কিলোমিটার এলাম, এখনো 430 কিলোমিটার বাকি আছে, শিলিগুড়ি পৌঁছাবো। আর এখন কটা বাজে গো?
বাজে বেশি না, 11:44।
11:44 বাজে, মানে সকাল হয়ে পার হয়ে যাবে, 9টা 10টা হয়তো হয়ে যাবে। অনেক টাইম বাকি। বাইকে করে এলাম ফার্স্ট টাইম মজা করতে করতে, কিন্তু এতক্ষণ আসার পর মনে হচ্ছে বাইকে করে তো এলাম, মজা হয়েছে, কিন্তু অনেকটা টাইম লাগছে, আরো অনেক, মানে এক কোনাও আসিনি এখন।
চলো দেখা যাক, এটাই এক্সপিরিয়েন্স, বাইকে যাওয়া একটা মজা।
এখনো 430 কিলোমিটার বাকি আছে। অতটা সময় এখন বাইক চালাবে ও একা।
ব্র্যান্ড নিউ জাভার রিভিউ হবে, কেমন যায়।
নতুন গাড়ি একদম, আজকেই হচ্ছে নাম্বার প্লেট লাগানো হলো, আর আজকে আমরা বেরিয়ে পড়লাম।
ব্র্যান্ড নিউ, আজকেই বউনি হচ্ছে, আজকেই বউনি হচ্ছে।
জোয়ান খাচ্ছি, জোয়ান।
কেমন জোয়ান? ব্র্যান্ড নিউ জাভার রিভিউ হবে, কেমন লাগছে যেতে, এমনি কমফোর্ট রিভিউ দেবো অন্য চ্যানেলে বা এই চ্যানেলেই দেবো একটা রিভিউ। 600 kilometre ride. এটা হচ্ছে বেলডাঙ্গা। এখন কলকাতা থেকে 170 কিলোমিটার এসছি, এখন একটা করে যেতে হবে। চলো যাওয়া যাক, সামনে বহরমপুর, তারপর মালদা, দেখি কোথায় দাঁড়ানো যায় আবার।
আমরা এখন ফারাক্কার কাছাকাছি এসে পৌঁছালাম। এখন যে কতটা যাব সেটাই ভাবছি। পুরো কোমর টোমর ব্যথা হয়ে গেল, আর পারছি না। একটু বসলাম, একটু নেমে দাঁড়ালাম, মানে বসলাম না দাঁড়ালাম। অনেকক্ষণ হয়ে গেল বসে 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 কোমর টোমর পুরো লেগে গেল। তো বললাম না একটু দাঁড়ানো যাক, তো এখানটা একটু দাঁড়ালাম। এখন একটু দাঁড়িয়ে 10 মিনিট, তারপরে আবার বেরোবো আমরা।
দুটো বাজে।
এখন বাজে রাত্রি 2:03 বাজে, আর আমরা চলে আসলাম ফারাক্কা ব্যারেজে। এই ফারাক্কা ব্যারেজ এখন পার করছি। এই যে রাত বাজে পুরোপুরি 2টো, আর আমরা এখন ফারাক্কা ব্যারেজটা পার করছি।
আমরা এখন ফারাক্কা ব্যারেজটা পার করছি আর কিছু সময়ের মধ্যে মালদা শহরে ঢুকে পড়বো। আজকে বাইকে যাচ্ছি বলে এই ফারাক্কা ব্যারেজটা খুব ভালো মতো দেখতে পারলাম। এর আগে বাসে আর ট্রেনে গিয়েছিলাম যখন, তখন এতটা ভালোভাবে দেখা যায়নি।
পুরো ঠান্ডায় জমে গেলাম। দেখো এখন চা খাচ্ছি, চা আর কেক খাচ্ছি। মালদা পার করে অনেকটা চলে এসেছি।
রায়গঞ্জের কাছাকাছি, দেরি আছে রায়গঞ্জ।
রায়গঞ্জে এখনো ঢুকিনি, রায়গঞ্জে ঢুকবো, টাইম লাগবে। আমরা এখন টোলগেটের সামনেটায় চলে এলাম। রায়গঞ্জ পার করে আরও 4 ঘন্টা মতো লাগবে, মোটামুটি সকাল 9টা হয়ে যাবে শিলিগুড়ি পৌঁছাতে। আর সত্যি বলতে কি মজা হচ্ছে, কিন্তু এরকম বাইক জার্নি করে কোথাও যাওয়াটা কিন্তু খুব কষ্টের। সত্যি, যেটা আমি ফার্স্ট টাইম যাচ্ছি এরকম করে, মনে হচ্ছিল যে বাসে বা ট্রেনে গেলে অনেক আরাম, কারণ এখানে ঘুমোতে পারছি না, একভাবে বসে থাকি, মাঝে মাঝে দাঁড়াচ্ছি, কোথাও কিছু খাচ্ছি, টিফিন করছি, রেস্ট নিচ্ছি, যাচ্ছি, মজা হচ্ছে কিন্তু একটু কষ্টেরও। তো বাইক জার্নি সবার পক্ষে সম্ভব হবে না, এটা কারণ খুব কষ্টের, মজারও আছে সঙ্গে কষ্টও আছে। আমরা এখন ইসলামপুরে ঢুকেছি, আর ইসলামপুরে বসে এই যে চা খাচ্ছি, গরম গরম চা। অ্যাকচুয়ালি অনেক ঠান্ডা লেগেছে, তো গরম চা না খেলে আর উপায় নেই। এমনি সময় চা খাই না, কিন্তু আজকে খাচ্ছি। গলা বসে যাচ্ছে ঠান্ডায়, খুব ঠান্ডা লেগেছে। এই যে এখন চা খাচ্ছি আর স্নান করে ঢুকলাম এখন। তো এখানে এসে গরম গরম চা খাচ্ছি মাটির কাপে করে, খুব সুন্দর। আর এই শহরেই বাড়ি যাব, তাই জন্য রিক্সা করছি বাড়ি যেতে বেশিক্ষণ আর লাগবে না, 2-2.5 ঘন্টার মধ্যে, 2 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো। অ্যাকচুয়ালি আমরা অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি বলে আরও টাইম লেগে যাচ্ছে।
তো আমরা ফাইনালি শিলিগুড়ি পৌঁছে গেলাম। আমাদের মোটামুটি টাইম লেগেছে 13 থেকে 14 ঘন্টা, কারণ আমরা সন্ধ্যা 6টার সময় কলকাতা থেকে বেরিয়ে চাকদা গিয়েছি, সেখানটায় 1 ঘন্টা মতো সময় লেগেছে শোরুমে নাম্বার প্লেট লাগানোর পর। 9টার সময় আমরা আবার বেরিয়েছি, 9টা থেকে নিয়ে এই এখন পর্যন্ত সকাল 9টা বাজে। তো ওদিকে সন্ধ্যা 6টা থেকে বেরিয়েছিলাম, তারপর আবার 9টায় বেরিয়েছিলাম। তো টোটাল মোটামুটি ওখান থেকে সন্ধ্যা 6টা থেকে এখন সকাল 9টা, তার থেকে 1 ঘন্টা ম্যানেজ করতে হবে। তো আমাদের 13 থেকে 14 ঘন্টা সময় লেগেছে পৌঁছাতে। তো আজকের ভিডিও কেমন লেগেছে সেটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর তোমরা কে কে আমার মতো এরকম লং ড্রাইভ করে ঘুরতে ভালোবাসো সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলো না, অবশ্যই জানিও।
এই যে আমরা এখন এয়ারভিউ মোড়ে চলে আসলাম, এখানে সিগন্যাল পড়ে গিয়েছে, তো একটু ওয়েট করছি, রোডটা এখন পার হবো। অনেকদিন পর আজকে শিলিগুড়ি এলাম, ভীষণ ভালো লাগছে। আজকে এখন বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আগে ঘুমাবো, সারা রাত্রি ঘুম হয়নি, এখন ঘুমোতে হবে আগে। আর তোমাদের মধ্যে কার কার এরকম লং ড্রাইভ করে ট্যুর করতে ভালো লাগে একটু কমেন্টে জানিও। আমরা আজকে এর আগে দীঘা গিয়েছিলাম কলকাতা থেকে, সেটা অতটা মানে কষ্টের ছিল না, কিন্তু কলকাতা থেকে শিলিগুড়ি সত্যিই খাটনি হয়ে গেল আমাদের। সারা রাত্রি ঘুম না ঘুমোতে পারিনি, আর এক জায়গায় বসে থেকে আসাটা মানে অনেক কষ্টের। যাই হোক, খুব ভালো লাগলো যে এটা একটা এত সুন্দর জার্নি হলো আমাদের, ভীষণ ভালো লাগলো।
গলিটা বলো,
এইটা হ্যাঁ, এই গলিতে চলে এসেছি, আমাদের বাড়ির সামনে গলিতে।
গলিটা তো
চলো এই এইখান দিয়ে রোড ক্রস হতে পারবো না, তাই গলিটা দিয়ে এলাম।
তো ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গেলাম। দেখো বাড়ির সামনাসামনি চলে এসেছি। ওই যে বাড়ি আমাদের দেখা যাচ্ছে, আমরা বাড়ির নিচেই আছি সামনে। এই দেখো নিচে দোকানও খোলা বাড়ির নিচে। তো আমরা বাড়ি ঢুকে গেলাম। আজকে মতো ভিডিও এখানটায় শেষ করলাম। সবাই ভালো থেকো আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। নতুন আবার ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।